আমি আজকে আমি পালাবো, আমার কাছে।
হ্যাঁ,
আপনারা সবাই আমার পিছনে আসুন।
এটা দিয়ে দিলাম। আমরা এর আগে যে জাল পানিতে পেতে রাখছিলাম সেই জালেরই মাছ পড়ছে কিনা সেটা দেখতে যাচ্ছি আমি আর শিশির। আসলে আজকে হঠাৎ করেই ওয়েদারটা খারাপ হয়ে গেল, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল আজকে। আমরা নৌকা নিয়ে আজকে ঘুরতে বেরও হয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আর ঘুরতে যাওয়া হইল না। তো চিন্তা করলাম যে দেখি যেহেতু বৃষ্টি হলো জালে মাছ পড়ছে কিনা সেটাই দেখতে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
এমনি নৌকা বেরোবে না কেমন?
হ্যাঁ
এমনি নৌকা বেরোবে কেমন? স্রোত হচ্ছে দেখছেন
যা, তোরা আগে যা। নৌকা নিবো সাফিন, ওই যে নৌকা বেরোবে নি।
না? গাছ ধর, সোজা পেলে যা লাগবে, সোজা পেলে যা, আর সোজা।
শিশির অলরেডি নেমে গেছে মাছ ধরার জন্য।
মাছ গুলো সাদা হয়ে মাছ গুলো সাদা হয়ে
হ্যাঁ, নৌকা কি লিবার পারবো নি, খেলবার পারবো নি?
হ্যাঁ, চলে না,
আর পিস পিস তাহলে নামে ধরে লিয়েছ।
মিলে যাচ্ছি, না মিলে যাচ্ছি।
আগে থেকে মাছ আছে
আমি তো নামবো।
দাঁড়া আসি শিশির, দাঁড়া। আরে এটা তো আকর্ষণ।
থাম, কম গেছে ওখানে। আশিস ভাই ওই যা টাকা রে আমরা যাবো রে, তাহলে আমরা যাবো।
জানি না বৃষ্টিতে মাছ পাবো কিনা আমরা।
ধীরে ধীরে বলো,
একটা পড়েনি, আর কাছে কাছে
না।
টাকাই যাও ইস ভাই, টাকাই যাও।
আচ্ছা মরে
না, পুরোই ফ্লপ মনে হচ্ছে। টান দে আর একটু কাছে যা আরো, আর সাথে সাথে চল। একটা পড়ে নাই।
শিট,
ওই আগে যাবো।
বাইলে বসছে
ধর দেখি কই কই কতটুকু দেখি।
ও সাইড দিকে সাইড দিছে বলে
দাঁড়ান, শুনবো শুনবো।
আসলে বৃষ্টিতে মনে হয় মাছ পড়ে না। আচ্ছা এই নৌকাতে রাখ, যদি থাকে, আরো যদি সামনে থাকে।
দাঁড়ান, শেষ পর্যন্ত
বললে এমনি করে বন্ধু তুলিস না দুটোই
ওই গেছি, ওই আগে চলে গেল।
না শেষ
সামনে তো খায়।
ব্যাড লাক, একটা মাছও পড়েনি, শুধু টাইম ওয়েস্টেজ, নাথিং এলস।
একটা বলেছি, একটু আগে আগে যাবো।
না শেষে নৌকা টেনে নিয়েছে।
হ্যাঁ, এই বাবা রে, জাল কম।
সাফিন এক দেশ কি করবি নি আর মা,
এই কথা কথা কথা।
খুব মজা না?
আমরা জাল দেখলে কোন? হ্যাঁ, ঘুরাবো নাকি?
এই যে যা, না এখানেই থাক,
এগুলো ঘুরে নেব।
ওর কাছে নে, দেখি পড়ছে কিনা। আগে শেষে দেখুক পড়ছে কিনা মাছ।
না
পড়েনি? হ্যাঁ খুদাই প্রায় স্কোপ ফ্লপ।
হিন্দে পাতে
আওয়াজ কিসে?
পড়ছে কি? ওই মাথায় থাকে না শেষে আছে, এই যে একটু বেলে মাছ
একদিন দিলে না।
পড়েনি। আর কয়টা আছে?
আর জাল আছে ভাই, শেষ ভাই,
নাই,
জাল আছে। হ্যাঁ,
কি বলছো?
কোথাও থেকে না এরা তো জাল হ্যাঁ
বাচ্চা না একবারে দুনিয়া জান না, এক ছাতা লিয়া দুই ছাতা লিয়া।
তাহলে টাকাটাই নষ্ট। তুই তো পাম দিস.
উপর তুলে রাখিস নৌকা। এই বুটে তুলছিল, ওটা একটু তুলে রাখিস, আমি বাইকে তুলবেন অনেক তুলবেন।
তোমার আমার সাথে না
আমি হাতে বুঝা বলছি তাহলে আমি তো যা যা সত্যি হবে তুলবেন। তাহলে আমি তুলতেছি।
আসলে বন্যার পানি যেভাবে বাড়ছে আর যেভাবে বৃষ্টি হচ্ছে, তার মানে এটা আরো অনেক কি হবে, বাড়িঘর পর্যন্ত পানি উঠে যেতে পারে। এবারে তো হয়তো আর এক সপ্তাহ পানি বাড়লেই পানি উঠে যাবে।
পানি স্রোত আছে না,
পানি অনেক স্রোত। যে বৃষ্টি হইলো এই বৃষ্টিতে তো বন্যা আরো দ্রুত নিয়ে আসবে। এই জায়গাটা কিন্তু অনেক পিছলা
বীজটা আমাকে অনেক পরীক্ষা করেছে। পানি দেবেন
তাহলে ভিতর দিয়ে জানা লাগবে শেষ মানে দুটো জুতো হালাতে চলে
দিয়ে চলতো, কেটে ফেলাই দিছে।
বাহ বাহ,
শপিং। আমি তো জুতো ধরি নেই,
জুতো বসে সিনানো জুতো লিখে সালেম ভাই।
অনেক পানি, পানির ভিতর দিয়ে বাড়িতে উঠতে হবে।
এই শামুক রেখে দিলে ভাই।
না,
আমার সর্বপ্রথম ভিউ ছিল এটা।
এই যে কতগুলো
এবার কত ভিউ দেখলেন ভাইয়া?
700।
ওই তো 800 কোনো মতো বুঝলেন।
800 800 সালেম ভাই কোনো ভিতর
যাদের নৌকা তাদেরকে দিয়ে আসছি, যে কারণে আমরা হেঁটেই বাড়িতে যাচ্ছি।
ভিডিও কল টাইম মতো আপলোড করে যাচ্ছি ভাই। One dish.